খান পরিবার একটি মাঝারি আকারের বাড়িতে থাকে। বাবা, মা, বড় ভাই রাহুল, ছোট ভাই তালহা। তালহা সারাদিন সিআইডি সিরিজের বই পড়ে আর বাবা মা তার বুদ্ধি নিয়ে মাঝে মাঝে মজা করে। আজ সকালে তালহা বিছানায় বই নিয়ে বসে আছে। আহ, আজকের নতুন কেস কি হবে? সিআইডি ঠিকই খুঁজে বের করবে। <laughs> হয়তো আজকে নতুন কোনো রহস্যের সমাধান হবে। আচ্ছা তালহা, তুই আবার সিআইডি বই নিয়ে পড়েছিস? হুম, এগুলো দিয়ে তুই আর কি করবি বলতো? সব গল্পই তো কাল্পনিক। আমি জানি না ভাই, কিন্তু একদিন যখন আমি বড় হব সিআইডির মতোই সব রহস্য সমাধান করতে পারবো। তুই দেখিস, দেখিস তুই। <laughs> হুম, তুই তো এখনো অনেক ছোট রে, তোর কিচ্ছু হবে না। দেখিস, একদিন আমি বড় ডিটেকটিভ হব। রাহুল চলে যায়। তালহা আবার বইয়ের পৃষ্ঠায় চোখ রেখে ভাবে। মা রান্না করছে, বাবা কিছু কাজে বাইরে যাচ্ছেন। তালহা রান্নাঘরের দিকে এগিয়ে আসে। মা, তুমি তো সবার জন্য সকালের নাস্তা বানাচ্ছ, কিন্তু তুমি জানো না যে তোমার রান্নাঘরের পাশের আলমারির দরজা নষ্ট হয়ে গেছে। তুমি একটু খেয়াল করলে কাজটা সহজেই করা যেত গো মা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকদিন ঠিক ধরতে পারিনি, কি যে করব।
মজার ব্যাপার হচ্ছে সিআইডির কোনো কেসের মতো দেখলেই আমরা সেটা ঠিক করতে পারি। তুমি শুধু একটা ফিতে দিয়ে দরজার ওপর দিয়ে সোজা টান দাও, তারপর স্ক্রু বের করে দরজাটা ঠিক করতে পারবে।
তুই জানিসই সব? কখন শিখলি?
সিআইডি বই পড়েই তো শিখেছি।
<laughs>
খান পরিবার সবার সঙ্গে বসে আছে। তালহা, তার মা বাবা, বড় ভাই রাহুল সবাই এক টেবিলে বসে রাতের খাবার খাচ্ছে। এই তো সেদিন গাড়ির চাবি কোথায় হারিয়ে ফেলেছি খুঁজে পাচ্ছি না, এখন তো খুব সমস্যা হয়ে গেছে। বাবা, যদি আমি বলি গাড়ির চাবি তোমার প্যান্টের পকেটে ছিল? কি বলছিস? তবে তোর মাথায় তো কিছু আছে রে, কিভাবে জানলি? সিআইডি সিরিজে অনেক কেস দেখেছি, ছোট ছোট নিদর্শন অনেক কিছু বলে দেয়। আমাদের শুধু ভালোভাবে লক্ষ্য করতে হবে। তালহা বাবা মাকে জানিয়ে দেয় কোথায় গাড়ির চাবি পড়েছে। তারা সেখানে গিয়ে খুঁজে পায়। সবাই অবাক হয়ে তালহার দিকে তাকায়।
তুমি সত্যিই এক নম্বর ডিটেকটিভ হবে।
রাহুল তালহার সঙ্গে বসে আকাশের তারার দিকে তাকিয়ে আছে। রনি, তুই তো এক অদ্ভুত ছেলে রে, তোর মতো বাচ্চা এসব জানে কোত্থেকে রে? হ্যাঁ ভাই, সিআইডি বই পড়লে অনেক কিছু শেখা যায়। সেসব কেসের মধ্যে আমি যা দেখি তাই তো আমাকে সাহস দেয়, কখনো হারাতে পারবো না। হ্যাঁ, সমস্যা সব জায়গায় আছে, কিন্তু সমাধানও সম্ভব।
তো তোর কাছে কি আমার কোনো রহস্য থাকতে পারে? তুই যদি কিছু গোপন বলিস তবে আমি তা সমাধান করতে পারবো। আচ্ছা, তোর যদি সত্যিই এমন দক্ষতা থাকে তো আমাকে একটা পরীক্ষা দিয়ে দেখাবি? অবশ্যই ভাই, কিন্তু তার আগে তুই আমায় কিছু বলবি? না না, আমি তোর পরীক্ষা নিতে চাই না। তোর মতো ডিটেকটিভ হতে হলে অনেক বড় হতে হবে।